বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের মাঝে শাহজাদ। শুধু এক পিস সেট নিয়ে আসলাম, আহুজা মাইকের সেট, আহুজা আড়াইশো। তো এই সেটটি বিশেষ করে একটি কারণ আছে, সেই বিশেষ কারণটা হচ্ছে এটাতে ইকুলাইজার সিস্টেম করা আছে। কিছু কিছু ভাই আছেন ইকো সিস্টেম সেট খুঁজতেছেন, ইকোর এটা হচ্ছে ইকোতে উপকার পাবেন আপনারা। ওয়াজ মাহফিল প্লাস মসজিদ মাদ্রাসায় এক্সট্রা করে যে মাইক মানে মিক্সার দিয়ে ইকো বের করা লাগে, ডিলে বের করা লাগে, সেটা আপনাদের আর লাগতেছে না। এই একমাত্র আহুজা থেকে, এক পিস আহুজা থেকেই আপনারা ওই ডিলে আউট পাবেন, ঠিক আছে? তো এই মেশিন আমার কাছে এক পিসেই আছে, আরও দুই পিস আসছিল, ওগুলো সব আসার সাথেই বিক্রি হয়ে গেছে। সেট আসলে একসঙ্গে স্ট্রেঞ্জার তিনশো ষোলো একটা ছিল, সাতশো এক একটা ছিল, এগুলো আসার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। এখন বর্তমানে আছে আহুজা আড়াইশো আছে, এটা নিতে পারেন। এই সেটটি ভেতর কন্ডিশন আমি আপনাদের দেখাই। এটা ভেতর কন্ডিশন আছে সুপার ফ্রেশ, কোনো কাজ কাম করা নাই, একদম ট্রানজিস্টার যেগুলো আছে সব অরিজিনাল। আর এই সেটটি হচ্ছে সিলিকন ট্রানজিস্টার, এটা অরিজিনাল একটি সেট। এটা দেখাই তাহলে বুঝতে পারবেন। লাইটটা অন করো। এটা এই সাইডটা, এই সাইডটা আপনার হচ্ছে দিনের বেলা ভিডিও করলে বুঝতে পারবেন, অথবা যখন নেবেন তখন আপনাদের ভালো করে দেখাই দেবো। এই সাইডটা কিন্তু হবে সোনালি কালার সেট, রাত্রেবেলা দেখা যাইতেছে এরকম। এই দেখাই, এই পাশে দেখাই, এদিকে আসো। এই যে এটা হচ্ছে সোনালি কালার একটি সেট, এটা ফার্স্ট মডেলের অরিজিনাল সেট, সিলিকনের ভেতরে। ভেতরের কন্ডিশন দেখাই। এই সেটটি চালানো হয়েছে কম, ঠিক আছে, এটার বয়স আছে কিন্তু চালানো হয়েছে কম, সে কারণে এখন পর্যন্ত সেটে হাত টাত দেওয়া পড়ে নাই। এই যে ধুলোবালা জমে রয়েছে, এই অবস্থায় আপনারা নেবেন, শুধু ওয়াশ করে নিন, ঠিক আছে। এই যে বোর্ডে বোর্ড ক্লিয়ার আছে, মাদার বোর্ড প্লাস হচ্ছে ভলিউম, ভলিউম প্রিট বা ভলিউম সার্কিট, এগুলো সব কিছু অরিজিনাল আছে। Output transistor, output transformer, input transformer plus capacitor, এগুলা সব কিছু অরিজিনাল পাবেন, ঠিক আছে। আপনাদের নিয়ে এক্সট্রা কোনো কাজ কাম করা লাগবে না। তো আশা করি ভিডিওতে সকল তথ্য পেয়ে গেছেন, আর বিস্তারিত কিছু বলা লাগবে না। তারপরেও কোনো ভাইয়ের আরও বিস্তারিত কিছু জানা লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তাদের দেখাই দেবো বা বলে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।